বলো, বলো।
আজকে চলে এলাম পাথরা গ্রামে। পাথরা গ্রাম মানে যে গ্রাম মন্দিরের গ্রাম হিসাবে ইতিমধ্যেই বিখ্যাত হয়েছে। সেই গ্রামে আসতে হলে কিভাবে আসবেন? মেদিনীপুরে এসে মোহনপুর কিংবা আমতলা পার্কে নেমে টোটোতে কিংবা অটোতে করে 10 কিমি, যে কাউকে জিজ্ঞাসা করলেই বলে দেবে, বা টোটো অটোর ভাইরা ওরা জানে। 10 কিমি গেলেই পড়বে। এই কংসাবতী নদীর তীর লাগোয়া গড়ে উঠেছে পাথরা গ্রাম। সেই মন্দিরের জায়গায় যাওয়ার আগে আপনাদের সঙ্গে যেটা শেয়ার করছি, এই স্থানটি পর্যটন কেন্দ্র হিসাবে গড়ে তোলার জন্য পশ্চিমবঙ্গ সরকার অনেক উন্নয়নমূলক প্রকল্প করেছে, যেগুলো আপনারা সাইডে দেখতে পাচ্ছেন, যাতে পর্যটকরা এসে খানিকক্ষণ বসতে পারে, রিলিফ নিতে পারে, আনন্দ উপভোগ করতে পারে। তো এই রকম একটা শরতের ওয়েদারে যেখানে দেখা যাচ্ছে আকাশে হালকা হালকা পেঁজা তুলোর মতো মেঘ, মাঝে মাঝে হালকা বৃষ্টি, তার সঙ্গে নদীর ধার ঘেঁষে রয়েছে আমাদের মা আসছেন, সেই কাশফুলের দোলা, কাশফুলের মৃদুমন্দ সমীরণের দোলান দিয়ে দেওয়া, দোলা দেওয়াই জানিয়ে দিচ্ছে আমাদের মা আসছেন। এইরকম একটা পরিবেশের মধ্যে আজকে আপনাদের শেয়ার করব আমাদের পাথরা গ্রাম। চলুন।
সকালবেলা বর্ষা স্নাত মেঘমধুর ধরিত্রীর মধ্য দিয়ে প্রথমে পৌঁছে গেলাম পাথরা মন্দির গ্রামে। আসার সময় পথের ধারে বর্ষা সতেজ গাছপালা, ঝোপঝাড়, ধানের সবুজ ক্ষেত দেখতে দেখতে রঙিন সাজে সজ্জিত কাঁসাই নদীর তীরে পৌঁছলাম। নদীর ধারে বিস্তীর্ণ কাশফুলের মেলা আর আগাছার বনজঙ্গল, আকাশে পেঁজা পেঁজা তুলোর মেঘ, তার মধ্যে মাঝে মাঝে কালো মেঘের ঘন ঘটা, সত্যিই এক অপূর্ব অনুভূতির সৃষ্টি করেছে। যদিও আর বৃষ্টি নেই, তবে মাঝে মাঝে বৃষ্টি কিন্তু হচ্ছে। পুঞ্জ পুঞ্জ মেঘের সঙ্গে রোদের আঁকিউকি খেলা এবং কাঁসাই নদীর তীরের প্রাকৃতিক পরিবেশ এক অন্যরকম অনুভূতির সৃষ্টি করেছে। তাই বেশ কিছুক্ষণ এই নদীর ধারে থমকে দাঁড়িয়ে গেলাম।
এরপর আপনাদের নিয়ে যাব সেই বিখ্যাত পাথরার মন্দিরের স্থানে। সেই মন্দিরের স্থানে যাওয়ার আগে আপনাদের দেখাচ্ছি বর্ষায় ধোয়া সবুজ পাতার মতো কাঁসাই নদীর তীরের প্রাকৃতিক পরিবেশ। সেই মন্দিরগুলি যদিও এখন রক্ষণাবেক্ষণের দায়িত্বে রয়েছে আর্কিওলজিক্যাল অফ ইন্ডিয়া। সময়ের সাথে তাল মিলিয়ে সব কিছুর উন্নয়ন ঘটলেও পাথরার মন্দির গ্রামের সেইভাবে কি কিছু উন্নয়ন চোখে পড়েনি। যদিও সরকার চেষ্টা করছেন সে উন্নয়ন ঘটাতে। যাই হোক, সঙ্গে থাকুন। এই হলো সেই মন্দিরের স্থান। এখানকার ইতিহাস বলতে গেলে জনশ্রুতি মোটামুটি এই রকম। বাংলা, বিহার, উড়িষ্যার নবাব আলীবর্দী খাঁ জৈন বিদ্যারত্ন ঘোষালকে রতনচক পরগনায় খাজনা আদায়ের উদ্দেশ্যে তহসিলাদহ নিয়োগ করলেন। তিনি ক্রমে ধনী ব্যক্তি হয়ে উঠতে লাগলেন, ফুলে ফেঁপে উঠলেন। মুর্শিদাবাদের দরবারে উপঢৌকন পাঠানো বন্ধ করে দিলেন। নবাব আলীবর্দী খানের বিষ নজরে পড়লেন। নবাব হুকুম দিলেন হাতির পায়ের নিচে ফেলে বিদ্যারত্ন ঘোষালকে থেতলে দিতে। কিন্তু মহৎ শত চেষ্টা করে হাতিকে এক চুল নড়াতে পারেননি। হাতির এই মহানুভবতা দেখে নবাব আলীবর্দী খাঁ খুশি হয়ে বিদ্যারত্ন ঘোষালকে তৎক্ষণাৎ মুক্তি দিলেন। বিদ্যারত্ন ও তার উত্তরসূরিরা একে একে এই মন্দিরগুলি বানিয়েছিল। পা উতরা, অর্থাৎ হাতির পা উতরা থেকে এই গ্রামটির নামকরণ হয় পাথরা। পাথরা একটি ব্যতিক্রমী গ্রাম। পাথরা কংসাবতী নদীর তীরে মন্দিরের গ্রাম হিসাবেই বিখ্যাত। এই স্থানটিকে সাধারণত মন্দিরময় পাথরা বলা হয়। অসামান্য হিন্দু ও জৈন মন্দিরগুলিও মেদিনীপুর শহর থেকে কয়েক কিলোমিটার দূরে কাঁসাই নদীর তীরে অবস্থিত। মন্দিরের নিদর্শন জৈন ও বৌদ্ধ ভাস্কর্যের সংস্কৃতিকে প্রতিফলিত করে। মন্দিরের ইট ও অন্যান্য উপকরণ থেকে প্রমাণিত হয় সেগুলি অন্তত 250 থেকে 300 বছর আগে নির্মিত। প্রাচীনকালে শতাধিক ছোট বড় মন্দির এখানে অবস্থিত ছিল, কিন্তু বেশিরভাগ সেগুলো লুপ্তপ্রায়, বেহাল দশা, সংরক্ষণের অভাব, স্থানীয়দের দ্বারা ইট চুরি, এইগুলো হলো প্রধান সমস্যা। একটি বিরাট সূর্য মন্দিরও ছিল এই পাথরা।
সমৃদ্ধ পোড়ামাটি সহ চুনসুরকির বর্তমানে 34টি জরাজীর্ণ মন্দির আজও দণ্ডায়মান থেকে অতীতকে স্মরণ করিয়ে দেয়। মন্দিরের দেবতারা হলেন কৃষ্ণ, বিষ্ণু, শিব, কিন্তু মূর্তিগুলো আর মন্দিরের মধ্যে থাকে না। পার্শ্ববর্তী মুখোপাধ্যায় পরিবারের মন্দিরে এইগুলো পূজিত হয়। এর মধ্যে অপূর্ব শিল্পকর্ম সমন্বিত নবরত্ন মন্দির, কাছারি মহল, রাসমঞ্চ, কালাচাঁদের দালাল, দুর্গেশ্বর মন্দির ও পঞ্চশিব মন্দির উল্লেখ করার মতো। পাথরায় বৌদ্ধ সংস্কৃতির বিভিন্ন প্রমাণ আজও পাওয়া যায়। এই হলো পাথরার শিব মন্দির। শিব মন্দিরের বিভিন্ন মন্দিরগুলো থাকলেও এখন আর শিবলিঙ্গ এখানে নেই। আর দেখতে পাচ্ছেন সাইডে কালাচাঁদের দালাল, এইগুলো সাইডের শিব মন্দির। এইটি হলো দুর্গা মণ্ডপ। যদিও ভগ্নপ্রায় অবস্থায় রয়েছে, কিন্তু মনে করা হয় এই দুর্গা মণ্ডপ ছিল অনেক প্রাচীন, অনেক বড় এবং অনেক পুরনো। বেশিরভাগটা ধ্বংসাবশেষ হয়ে গেলেও আজও স্মৃতিরূপে বিভিন্ন ধ্বংসাবশেষ রয়েছে। সেইগুলো দেখে এটা প্রমাণিত হয় যে এই দুর্গা মণ্ডপ ছিল খুব বড় এবং জাঁকজমকপূর্ণভাবে জমিদার বাড়ির এই দুর্গা পুজো হতো। এবং এই দুর্গা মণ্ডপের সামনে রয়েছে বিশাল বড় মাঠ। সেই মাঠের মধ্যে আরও অনেক মন্দির রয়েছে এবং এই দুর্গা মণ্ডপের ভেতরের ইঁটগুলো খুব ছোট ছোট এবং পোড়া ইটের তৈরি চুন সুরকি দিয়ে নির্মিত। যদিও ভেতরে ছবি তোলা বারণ রয়েছে, তবুও একটুখানি চেষ্টা করেছি যতটা সম্ভব আপনাদের সঙ্গে শেয়ার করা যায়। এরপর চলে গেলাম রোডের ওই পাশে শিব মন্দিরে। এই শিব মন্দির নিয়ে একটি ইতিহাস রয়েছে। আবার শিব মন্দিরের পাশেই রয়েছে ধর্মরাজ মন্দির। শিব মন্দির থেকে খানিকটা এগিয়ে গেলেই দেখতে পাবো কাঁসাই নদীর তীরে ধর্মরাজ মন্দির।
কালাচাঁদের দালালের অপোজিটে যে মন্দিরটি রয়েছে শিব মন্দির, ওই মন্দির কিন্তু প্রতিষ্ঠিত হয়নি, কারণ যেদিন প্রতিষ্ঠিত হয় সেদিনই জমিদারের ছেলে মারা যাওয়ায় সেই দিন থেকে ওখানে ওই মন্দিরটি প্রতিষ্ঠিত হয়নি এবং শিবলিঙ্গকে ওখান থেকে তুলে নেওয়া হয়। দুর্গা মন্দিরের এক সাইডে রয়েছে ওই মাঠের মধ্যে আরও অনেকগুলো বিভিন্ন মন্দির। এরপর খানিকটা এগিয়ে গ্রামের ভেতরে গেলাম, সেখানে গিয়ে দেখতে পেলাম বিভিন্ন ধরনের মন্দির। তো এই মন্দিরটি রয়েছে, অনেকে এটাকে শীতলা মন্দির বলে, শীতলা মন্দির নামে অভিহিত করা হয়। একে নিয়ে অনেক ইতিহাস রয়েছে এবং মন্দিরের গায়ে সেই পুরনো দিনের চুন সুরকির বিভিন্ন ধরনের কাজ চোখে পড়ে। এরপর খানিকটা এগিয়ে গেলে এই মন্দিরটি দেখা যায়। এটা একেবারে ভগ্নপ্রায় অবস্থায় রয়েছে, তবে খুব শীঘ্রই হয়তো এই মন্দিরের সংস্কার শুরু হবে সেটুকু জানলাম। আর ওই যে দূরে দেখা যাচ্ছে এটা হলো মুখার্জি বাড়ি, ব্যানার্জি বাড়ি এবং ব্যানার্জির বাড়ির সংলগ্ন রয়েছে মন্দির। এগুলো ঝোপঝাড়ে ভর্তি হয়ে গেছে, কোনো সংরক্ষণের ব্যবস্থা করা হয়ে ওঠেনি। রত্নেশ্বর শিবের মন্দিরে গেলাম। রত্নেশ্বর শিবের মন্দিরে পাঁচচূড়া বিশিষ্ট রত্নেশ্বর শিবের মন্দির রয়েছে। এই মন্দিরের গায়ে কারুকার্য করা কাজ সত্যিই অভিভূত হয়ে যেতে হয় যে প্রাচীন যুগের মানুষ, মানে আজ থেকে 250-300 বছর আগের মানুষের বিভিন্ন ধরনের হাতের কাজ দেখলে সত্যিই অভিভূত হয়ে যেতে হয়। এই মন্দির সংলগ্ন রয়েছে একটি পুকুর, পুকুরের সামনে রয়েছে রিলিফ স্টোন। তো এই পাথরের নিয়ে একটা কথা রয়েছে এখানে, সেটা হলো প্রত্যেক বছর জামাই ষষ্ঠীর দিন জামাইদেরকে ফোঁটা দেওয়ার আগে শাশুড়িরা এখানে আগে ফোঁটা দেয়। এরপর আপনাদের নিয়ে গেলাম পঞ্চরত্ন শিব মন্দিরে। মন্দিরের গায়ে পাহারাদার হিসাবে দুজন, মানে পাহারাদার মন্দিরও বলা হয়, কারণ পঞ্চরত্ন শিবের মন্দিরের দু সাইডে দুজন পাহারাদার বা রক্ষী, খুব সুন্দর মূর্তি এখানে করা আছে।
সেই পঞ্চরত্ন শিব মন্দির ঘুরে ঘুরে দেখলাম এবং মন্দিরের গায়ে দেখলাম বিভিন্ন ধরনের পৌরাণিক কাহিনী আর পাহারাদার বা মায়ের কোলে শিশু সন্তান আর রয়েছে। এগুলো অনেকটাই ভগ্নপ্রায় অবস্থায় রয়েছে, মানে ভগ্নপ্রায় অবস্থার মধ্যেই আছে। তবে এখন ইন্ডিয়া সরকার অর্থাৎ আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার আন্ডারে যাওয়ার পর অনেকটাই রক্ষণাবেক্ষণ শুরু হয়েছে। যাই হোক, আপনারা শুনলে অবাক হবেন যে বহুকাল ধরে এই মন্দির সংরক্ষণ করে চলেছেন চুয়াডাঙ্গা উচ্চ বিদ্যালয়ের প্রাক্তন শিক্ষাকর্মী মোহাম্মদ ইয়াসিন পাঠান। উদার মানবতার মানব ধর্মের প্রতীক, তিনি এই এলাকার গর্ব। মোহাম্মদ ইয়াসিন জাতি ধর্ম সমস্ত কিছুর রক্তচক্ষু উপেক্ষা করে ভালোবেসেছেন মন্দিরময় পাথরার ধ্বংসপ্রায় পুরাকীর্তিগুলিকে, এগিয়ে এসেছেন সংরক্ষণে। অতিক্রম করতে হয়েছে বহু চড়াই উতরাই। মুসলিম যুবক ইয়াসিনের নেতৃত্বে পাথরা পুরাতন সংরক্ষণ কমিটি প্রতিষ্ঠিত হয়েছে। কমিটির তত্ত্বাবধানে এগিয়ে চলেছে মন্দির সংরক্ষণের কাজ। ইয়াসিনকে রাষ্ট্রপতি কবির সম্মানে সম্মানিত করেছেন তার কাজের জন্য। বিশিষ্ট পুরাতত্ত্ববিদ তারাপদ সাঁতরা বিভিন্ন সময় পাশে থেকে কাজে উৎসাহিত করেছেন। এই হলো সমস্ত পাথরার মন্দির সংক্রান্ত ইতিহাস আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আপনারা অবশ্যই যদি সময় পান অন্তত একদিন আপনারা পাথরা গ্রাম ঘুরে আসতে পারেন। তো যদি মনে করেন থাকবেন, ওইখানে থাকার বন্দোবস্ত না থাকলেও 10-12 কিমি দূরে মেদিনীপুরে গেলে আপনারা সুন্দর থাকার জায়গা পেয়ে যাবেন, আর সঙ্গে নিয়ে যাবেন এখানকার ইতিহাসের স্মৃতি। যাই হোক, সঙ্গে থাকুন, ভালো থাকুন।